পালবাবুর সঙ্গে কথা হলো না হলেও মিনিট মতো আজ পালবাবুর সঙ্গে কথা বললাম উনি স্টেজে ডাকলেন রীতিমতো বললেন আমাদেরকে অনেক কথাই পালবাবুর সঙ্গে আমাদের হলো তো এই বিষয়ে প্রথম আমাদের বলবে আর রনু কিছু বলবে রনু বলো আমরা আজকে সাহেবের সাথে দেখা করতে এসেছিলাম টানা হেঁচুড়ি খেতে খেতে লাস্ট অফ স্যার নিজেই ডাকলেন আমাদেরকে দিয়ে কথা বললেন তো আমরা প্রথমেই যে কথাটা বললাম যে আমরা স্যার বাইশ স্টেট আর তেইশ স্টেটে কি একসাথে নোটিফিকেশান বেরোবে তো উনি বললেন না এরকম কোনো ব্যাপার নেই এটা ভুল খবর ছড়ায় যে আর বাইশ স্টেটায় আগে ভাবা হবে আর একটা বিষয় হচ্ছে যে ভাই আমাদের বলল যে

বাইশের সঙ্গে আর তার সঙ্গে আমি আরেকটা জিনিসও জিজ্ঞেস করলাম আমাদের ভবতী মহাশয়কে যে বাইশ আর তেইশ কি আপনি একসঙ্গে ইন্টারভিউ নিতে চান তো উনি বললেন যে না কোনো দিনই একসঙ্গে ইন্টারভিউ নেবে না আর যদি আমি বললাম তাহলে আমাদের বাইশের ইন্টারভিউ নোটিফিকেশনটা কবে আসছে উনি বললেন আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাক তারপরেই আমরা আপনাদের নোটিফিশানটা দেবো অনুমোদন পাওয়ার পর আমরা বাইশের আমি বললাম শুধু আমাদের সিঙ্গিলেরই বাইশের জন্য উনি বললেন হ্যাঁ তার সঙ্গে কোনো টেরিস্ট কেট আসবে না এটা ওনার মুখের কথা এখন দেখা যাক অতটা বাস্তবায়িত হয় আর তাছাড়া আরেকটা বিষয় জিজ্ঞেস করলেন ভাইজান বলো তুমি গিয়েও জিজ্ঞেস করলে আমি ওই আটচল্লিশ ঘন্টার ব্যাপারটা জিজ্ঞেস করেছিলাম যে সতেরো সালের নোটিশ দেওয়া হবে আমি তো ওই ভাবনা আমি বলেছি যে হ্যাঁ চলতি নিয়োগটা যদি কমপ্লিট হয়ে যায় তার আটচল্লিশ ঘন্টা পর আর এটা বলার পর তিনি একটু ইয়ে করেছিলেন যে না ওইভাবে বলিনি তো ওনার সঙ্গে আমাদের কথা হলো অনেকক্ষণ চেষ্টার করে সে আমরা বাড়িতে বের হয়েছি আপনার সাড়ে আটটার সময় তারপরে একটু হলেও মনে শান্তি যদিও আমরা সকাল থেকে কেউই খাওয়া দাওয়া করিনি সে সকাল নাই নাই করতে দশটা থেকে এখানে বসে আছি একদম কনস্ট্যান্টলি রোদে দাঁড়িয়েছিলাম উনি দেখলেন আমাদেরকে বললেন যে আর তোমাকে তো দেখলাম অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছো তো তুমি আমার সঙ্গেই আসো স্টেজে ডাইরেক্ট উনি ডেকে নিয়ে গেলেন আমাদেরকে স্টেজে তারপর উনি খুব সুন্দরভাবে বললেন আর তাছাড়া উনি বললেন এই বিষয়টা নিয়ে তুমি চিন্তা করো না তাছাড়া ব্রাত্য বসু বাবুর সঙ্গেও কথা হলো আমরা বাই স্টেট আমাদেরটা নিয়ে ভাবুন উনি বললেন যে কোনো টেনশন করো না আমরা অর্থ দপ্তর থেকে অনুমোদন পেলেই আর তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশনটা দেবো আমরা এসে এসে কথা বলেছি আমি এসে মোটামুটি এগারোটার সময় উনি যখন বেরোচ্ছিলেন প্রাপ্ত বসুকে আনার জন্য তখন ওনার সঙ্গে আমার কথা হয়েছিল একবার আমাদের বাইশ স্টেটের ব্যাপারটা একটু দেখেন তখনই উনি বলেন যে ঠিক আছে তোমাদের কথাটা মাথায় আছে এই নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হলে এই বিষয়ে উনি আশ্বস্ত করেছেন দেখা যাক ওনার সঙ্গে আবারও কথা হলো হাকিম ভাই কথা বললো আমরা সবাই মিলে কথা বললাম উনি আমাদের পাশে আছেন সেটাই বললো আর বড় বিষয় প্রথম যখন যে উঠার চেষ্টা করি আমি আর রোনুবাই আমাদেরকে বলছে ভাই তোমরা এখানেও মানে আমরা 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 বলেছি যে স্যার স্টেট আপনার সঙ্গে দু মিনিট কথা বলতে চাই উনি সঙ্গে সঙ্গে বলছেন তোমরা এখানেও এই সিকিউরিটি কি করছো তবে লাস্টে খুব সুন্দরভাবে ব্যবহার করলেন এখন দেখা যাক উনি তো মুখের কথা বলে দিলেন ইন্টারভিউ নোটিফিকেশনটা কবে আসুক সেটাই আর তার সঙ্গে আর একটা বিষয় আমি বলে দিই তার সঙ্গে আরেকটা বিষয় বলে দিই উনি আজ যখন ওনার প্রা প্রারম্ভিক ব বক্তৃতা দিচ্ছিলেন উনি এখানে ডিরেক্টলি বলে দিলেন যে আমাদের সবচেয়ে স্বপ্নের টেট বাই স্টেট স্বচ্ছ টেট বাই স্টেট এই কে এমন এমনভাবে রিক্রুটমেন্ট করবো আমরা যাতে বিহারও দেখে চমকে যায় ডাইরেক্ট উনি প্রারম্ভিক বক্তৃতায় মিডিয়ার সম্মুখে এই কথাটা বললেন এবার আপনারা লাইভ তো ওই মুহূর্তে চলছিল কি চলছিল কিন্তু দেখা যাক উনি এখানেও বললেন যে আমরা বিহার যেই মডেলে দিয়েছে তার চাইতে আমরা আরো উন্নত করে দেব বাংলাকে আরও আমরা রিক্রুটমেন্ট প্রসেসটা বাড়িয়ে নিয়ে যাবো আর লাস্টে একটা কথাই বললেন তোমরা কেউ ঘরে কেউ বসে থাকবে না সবাই যথারীতি ইন্টারভিউ নোটিফিকেশন পেয়ে স্কুলে যোগদান করবেন আর বাইশের সঙ্গে তেইশের কোন মিল বন্ধন হবে না আমাদেরটা ক্লিয়ার হওয়ার পর তখন হবে কথা যেটা বলেছে ওটা আমাদের কথা বাদ বলেছে বলেছে আমরাই তো সব আমি স্পষ্ট নিউজ এইটিন কে করেই বললাম যে ওনারা তো বললেন ওটার সঙ্গে কি কি সম্পর্ক উনি বললেন যে দেখুন এটার সঙ্গে কোন সম্পর্ক নেই আমি বলছি তো যে বাই স্টেটকে আলাদাই রিক্রুটমেন্ট দেওয়া হবে তো আর আমরা লাইভ বেশি দীর্ঘায়িত করছি না আমাদের যেটা অলরেডি কিছু হোক আর না হোক আমাদেরকে কিন্তু রাস্তায় নামতে হবে আর এই দু চারশো নামলে হবে না সবাইকে রাস্তায় আসতে হবে আর আরেকটা বিষয় বলি আপনারা যারা এখনো ম্যাটের জন্য ফান্ডিং করেননি তারা দয়া করে ফান্ডিংটা দিয়ে দেন সামনে আমাদের বাধা বলতে গেলে একমাত্র ম্যাটি আছে আমরা যদি ম্যাটকে আটকাতে না পারি সত্যি বিষয় যে আমাদের আর হয়তো চাকরি পাওয়ার সেইটুকু থাকবে না একবার যদি চোদ্দ লক্ষ ক্যান্ডিডেটকে ছ নম্বর দেওয়া হয় তাহলে একবার শুধু ভাবুন যে কত লাখ পাস করতে পারে তাই সবাই আপনারা ফান্ডিং দিন আপন আপন জেলা গ্রুপে কেয়ার কোড দেওয়া আছে আপনারা ফান্ডিং দিন আর তার সঙ্গে সঙ্গে আমাদের যে আন্দোলন বা যে কর্মসূচি করা হচ্ছে তাতেও সবাই যোগদান করুন একটা কথা মনে রাখবেন যে বিন্দু বিন্দুতে সিন্ধু হয় সিন্ধু করতে গেলে কিন্তু বিন্দু বিন্দু জল লাগবে আমরা যদি বিন্দু বিন্দু জল না জোগাড় করতে পারি কোনোদিনও সিন্ধু করতে পারবো না আমাদের আন্দোলন জারি রাখতে হবে আমাদের আন্দোলন বন্ধ রাজপথের আন্দোলন বন্ধ করা যাবে না বাড়িতে চলবে না লড়াইয়ের পাশাপাশি রাজপথের যে আন্দোলন সেটা করতেই হবে এবার আমাদের দাদা বলো কিছু বলো হ্যাঁ আমার যেটা বার্তা যে প্রত্যেকে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু বেশ সিনিয়র আপনারা অনেকেই জুনিয়র তো আমি বেশ সিনিয়র তো বাইশ স্টেট পাস বিভিন্ন সিনিয়রদের উদ্দেশ্যে আমার বার্তা আমি যেহেতু সিনিয়র আপনারা আমাদের সঙ্গে থাকুন ঐক্যমঞ্চের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ যে কাজগুলো আন্দোলন এবং বিভিন্ন বিষয়ে ফান্ডিং সেই বিষয়গুলো আপনারা পাশে থাকুন এবং আমরা যারা বয়স্ক আছি তাদের বিষয়টাও আমরা তুলে ধরেছি উনি সদর্থক বার্তা দিয়েছেন কিন্তু বার্তার সঙ্গে কাজের যে মিল হবে কি হবে না তো তার জন্য প্রয়োজন হচ্ছে আন্দোলন বসে বসে থাকলে চলবে না আপনারা সবাই আসবেন আমাকে দেখেন আমি এই বয়সেও আমি ছুটে চলেছি তরুণদের সঙ্গে তো আপনারাও আসেন প্রত্যেকেরই হবে ধৈর্য ধরুন এই বলেই আমি আমরা ওনার সঙ্গে কথা বলার জন্য চার ঘন্টা ধরে অপেক্ষা করছি তবে আমাদের কাজটা সফল হলো এটা একটা ভালো উনি এবং সদর্থক বার্তা আমাদেরকে দিলেন যে তোমাদের ব্যাপারটা ভাবা হচ্ছে দেখা যাক কতদূর কি হয় কিন্তু আমাদের আন্দোলনটা জারি রাখতে হবে সবাইকেই শেষ করলাম